এসএসসি মামলার রায় বেরিয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় ভোটের মুখে এক ধাক্কায় হাজার শিক্ষক পদ বাতিল চাল আর কাকড় আলাদা করতে পারেনি হাইকোর্ট তৃণমূলের দুর্নীতির সৌজন্যে যোগ্য চাকরি প্রার্থীরা মার খেয়ে গেলেন আমরা যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আছি প্রথম থেকে এবং যারা চাকরি পাওয়ার কথা ছিল না তৃণমূলকে টাকা দিয়ে সাময়িকভাবে চাকরি জুটিয়েছিলেন তৃণমূল আশ্বস্ত করেছিল তাদেরকে এখন বলছি কোথায় কোন সরকারি অফিস কোথায় কোন তৃণমূলের পার্টি অফিস কোথায় কোন তৃণমূল নেতা আপনার থেকে টাকা নিয়েছিল তার কাছে যান প্রয়োজনে আমরা থাকবো টাকা ফেরত চান কি মানুষকে লুট করে মানুষকে বিভ্রান্ত করে যারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে তাদের শাস্তি প্রয়োজন এ শুধু এসএসসি বলে নয় টেট অন্যান্য পিএসসি যাদবপুরের তৃণমূল প্রার্থী টেটে নাম জড়িয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একবার ডাকলো গেলেন পরের বার ডাকলো গেলেন না কেউ কিছু বলল না তার মানে কি সেটিং করলো কোন সেটিং এর বরাব হয় কোন সেটিং এর ভরসায় তৃণমূলই দুর্নীতি করে গেছে এতদিন আমরা এগুলোর জবাব চাই দুর্নীতিগ্রস্তদের শাস্তি চাই যারা যারা চাকরি চুরিতে নাম জড়িয়েছে হয় জেলে যাবে নয় বিজেপিতে যাবে বিজেপিতে গিয়ে পার পাবে না জেলে পাঠানোর জন্য লাল ঝান্ডা আছে